আরে দড়িটা কেটে দাও, দড়িটা কেটে দাও, টান দাও, টান দাও, টান দাও। ভাই এই শার্টটা কেমন চাচ্ছেন ভাই দাম আজকে এটা? এক লক্ষ পাঁচচল্লিশ। একটু জানাবেন মাংস কত কেজি হতে পারে, কত মন? চার মন হবে। কেমন হলে বিক্রি করবেন নিয়ত করছেন আজকে? এক লক্ষ তিরিশ হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে? এখন দাম হয়নি, মাত্র আসছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। চমৎকার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেখি কেমন দাম চাচ্ছে এটা। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আচ্ছা এই শার্টটা কেমন চাচ্ছেন দাম আজকে হাটে?
একশো পঞ্চান্ন দাম চাচ্ছে।
এক লক্ষ পঞ্চান্ন দাম চাচ্ছেন। হ্যাঁ, একটু জানাবেন মাংস কত মন হতে পারে, একটু আমাদেরকে জানান একটু।
আরে বাবা, এ পাঁচ মনের উপরে মাংস আছে।
পাঁচ মন উপর যাবে নাকি? কেমন হলে বিক্রি করবেন নিয়ত করছেন আজকে?
একশো চল্লিশ পাঁচচল্লিশের নিচে তো আর বেচতে পারবো না রে বাবা।
একশো চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন নাকি? আজকে কি দাম হয়েছে নাকি আজকে?
ওইছে একশো পঁয়ত্রিশ ছত্রিশ করছে বাবা।
মাশাআল্লাহ, একশো পঁয়ত্রিশ ছত্রিশ দাম অলরেডি হয়ে গেছে নাকি? আচ্ছা কি এটা কি ক্রস নাকি?
করাস।
ক্রস, মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি সুটামদের কিন্তু চমৎকার একটি ষাঁড় গরু এখানে আছে, দেখি এটা কেমন দাম চাচ্ছে। কাকু আসসালামু আলাইকুম। কাকু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আল্লাহ রহমতুল্লাহ।
এটা কেমন চাচ্ছেন দাম আজকে ষাঁড়টা?
এটা দুই লক্ষ বিশ টাকা।
দুই লক্ষ বিশ।
বিশ।
জানাবেন কত মণ মাংস হবে এটাতে?
হ্যাঁ,
মাংস কত মণ হবে? মাংস আট মণ, মাশাআল্লাহ।
আট মন।
কেমন হলে বিক্রি করবেন নিয়ত করছেন আজকে?
নিয়ত করছি দুই লক্ষ টাকা ছেড়ে দেবো।
দুই লক্ষ হলে ছেড়ে দেবেন। আজকে কি দাম হয়েছে কাকু আজকে?
দাম হয়েছে নব্বই।
কেমন দাম আজকে হলো? এক লক্ষ নব্বই দাম হয়েছে। আর দশ হাজার দাম উঠলে বিক্রি করে দেবেন নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এদিকে দেখতে পাচ্ছি আর একটি সুন্দর একটি ষাঁড় গরু এখানে, এটাও ক্রস।
হ্যাঁ দা
আসসালামু আলাইকুম।
আসসালাম।
এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
এই দুই লাখ দশ,
দুই লক্ষ দশ। আচ্ছা এটা আপনার মাংস আইডিয়া কেমন আছে, কত মণ হতে পারে?
সাত সাড়ে সাত,
সাত সাড়ে সাত মণ হবে নাকি? আচ্ছা কেমন হলে বিক্রি করবেন কাকু এটা?
হ্যাঁ দুই লক্ষ টাকা হলেই আমার বিক্রি কর, দুই লক্ষ টাকা হলে বিক্রি করার ইচ্ছা।
জি জি, দুই লক্ষ হলে বিক্রি করবেন নাকি?
জি জি,
এটা নিয়ে আছে নাকি? আচ্ছা আজকে কি দাম হয়েছে আজকে?
দাম আমি আমি তো দাঁড়ালাম আর কি।
ও মাত্র আসছেন নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে দেখতে পাচ্ছি একটি দেশি জাতের ষাঁড় গরু, কেমন দাম চাচ্ছে এটা? কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
দাম বিভিন্ন রকম হচ্ছে।
চাচ্ছেন কেমন দাম আপনি?
আমি চাচ্ছি পঁয়তাল্লিশ, পঞ্চান্ন,
পঁয়তাল্লিশ। কেমন দাম হয়েছে জানান একটু তাহলে আমাদেরকে।
পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ দাম হয়েছে। তো জানাবেন কত মণ মাংস হবে এটাতে? কাকু মাংস কত মণ হতে পারে?
ওই পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ হবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। এটা কেমন চাচ্ছেন দাম কত এটার?
তিরিশ তিরিশ।
এক লক্ষ তিরিশ। মাংস কত মণ হবে একটু আইডিয়া দিবেন আমাদেরকে।
চার মন।
চার মণ হবে নাকি কম হবে একটু?
ও কমলি আমরা কি রে কয়ে দেবো, এক টাকা আমাদের আছে অবদান।
আচ্ছা কেমন হলে বিক্রি? আচ্ছা কেমন হলে বিক্রি করবেন কাকু?
বিক্রি করবো কুড়ি।
এক লক্ষ কুড়ি হলে বিক্রি করবেন না? আজকে কি দাম হয়েছে আজকে?
না, একশো দশ দাম হয়েছে।
একশো দশ, মার্শাল্লাহ। এটা তো একদম দেশি নাকি? দেশি সার, তাই তো? ঠিক আছে, তো ভালো থাকবেন। একশো দশ হলে, একশো দশ দাম হয়েছে নাকি?
একশো দশ দাম।
কেমন হলে বিক্রি করে চালান যেন? কেমন হলে বিক্রি করবেন? এক লক্ষ কুড়ি হলে বিক্রি করবেন না?
কুড়ি হলে বেচবো।
ঠিক আছে, ভালো থাকবেন। আরে তোরটা কেটে দাও, তোরটা কেটে দাও। টান দাও, টান দাও, টান দাও। ও সমস্যা নাই, সমস্যা নাই। আরে নাই কোনো সমস্যা না। আরে কিছু হয় না, কিছু হয় না, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
আরে থাক,
এই একটু জিরে, একটু জিরে নিক, ওটা সমস্যা নেই, জিরে একটু জিরে নিক।
এরা বিহুশ হয়ে যায়।
গরু ব্যাপারীরা হচ্ছে গরু ঝুলোই বান্ধে, এই জন্যই সমস্যা হয় না। মানে ব্যাপারী গরু ঝুলোই বান্ধিছে, গরু ঝুলোই বান্ধে দেওয়া হয় আর কি।